Hello friends, welcome back to my channel Susmita's life. আমি সুস্মিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। হ্যাঁ, আজকেও তোমাদের কাছে শেয়ার করতে চলেছি একটা রান্নার ভিডিও। আজ আমি যে রান্নার ভিডিওটা শেয়ার করব সেটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের রেসিপি। অনেকেই তোমরা বাড়িতে হান্ডি চিকেন বানাও বা বাইরে হোটেল থেকেও কিনে খাও। আমি আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব, কিন্তু বেসিক মশলা একই থাকবে। একটা তন্দুরি ফ্লেভারের চিকেন আর একটা থাকবে বাটার চিকেন। চলো তাহলে তাড়াতাড়ি রেসিপিতে চলে যাই। আমি একটা ফ্রাইং প্যান ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেলে তিনটে শুকনো লঙ্কা, চারটে গোটা এলাচ, সাত থেকে আট কোয়া গোটা রসুন, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে একটু নেড়ে চেড়ে দশ সেকেন্ডের মতো লো আঁচে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশটা কারি পাতা, ফ্রেশ কারি পাতা আমি ব্যবহার করলাম, আর একটা বড় সাইজের টমেটো কুচোনো, ছোটো সাইজের টমেটো হলো দুটো দিও। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা লো ফ্লেমে ভাজবো। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে এটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো লো ফ্লেমে ভাজতে হবে। আর এটা তারপর একটু ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো আমি এর পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই যে চিকেনটা নিয়েছিলাম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেই চিকেনটার মধ্যে ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে ম্যারিনেট করে মোটামুটি এক ঘন্টার মতো রেখে দেব। মোটামুটি পাঁচ মিনিট ধরে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি যাতে মাংসের মধ্যে মশলাটা ঢুকতে পারে। এরপর আমি এটা পঁয়তাল্লিশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। টাইম থাকলে তোমরা এক ঘন্টা কি দেড় ঘন্টাও রাখতে পারো। এরপর আমি এরকম দুটো হাঁড়ি নিয়ে নিয়েছি, এরকম মাটির হাঁড়ি। বাড়িতে দই আনলে সেই দইয়ের যে হাঁড়ি থাকে সেই হাঁড়ি আমি ধুয়ে রেখে দিই পরিষ্কার করে। আমি বিভিন্ন রকম রান্না এর মধ্যে ট্রাই করি করার, মানে টেস্টটা একটু অন্যরকম আসে। আজকে আমি এই দইয়ের হাঁড়িতেই রান্নাটা করব। দুটো হাঁড়ি গ্যাসের দুটো উনুনে বসিয়ে দিলাম। সেই হাঁড়ি দুটো একদম কম আঁচে হালকা গরম করে নেবার পর একটা হাঁড়ির মধ্যে হাফ থেকে এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে তার মধ্যে কিছু ক্যাপসিকাম কুচোনো দিয়ে দিলাম। যেহেতু আমার মাংসের পরিমাণটা কম তাই আমি ক্যাপসিকামটা অল্প দিয়েছি। এরপর মাংসের যে লেগ পিসগুলো ছিল সেইগুলো আমি ওপরে দিয়ে দিলাম। দিয়ে একদম নাড়াচাড়া কোনো দরকার নেই, এটা চাপা দিয়ে আমি হতে দেবো পাঁচ থেকে সাত মিনিট। আর একটা যে মাটির হাঁড়ি বসিয়েছিলাম সেই মাটির হাঁড়িটাও গরম হয়ে গেছে। আর বাকি যে মাংসের পিসগুলো ছিল সে তার মধ্যে আমি আধ চামচের মতো ঘি অ্যাড করে ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওটা দেওয়ার পর তার ওপর থেকে আমি কুচোনো ক্যাপসিকাম, কুচোনো পেঁয়াজ, তিন থেকে চার কোয়া গোটা রসুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে এটাও আমি পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। বাটার দিয়ে যে চিকেনটা রান্না করছি সেটা পাঁচ মিনিট পর আমি খুলে এইভাবে একটু চামচ করে নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিট চাপা দিয়ে দেবো। আর যেটা তন্দুরি ফ্লেভারের রান্না করছি সেটাও আমি খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে ওর মধ্যে আমি ওয়ান ফোর্থ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ তন্দুরি মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এটাও পাঁচ মিনিটের মতো রান্না হতে দেব। দুটো রান্নাই একদম কমপ্লিট হয়ে গেছে। বাটার চিকেনে আমি ওয়ান ফোর্থ চামচ বাটার দিয়ে নামিয়ে নিলাম। আর তন্দুরি ফ্লেভারের যে চিকেনটা করেছি ওটাতে আর কিছু দেবার দরকার নেই। দুটো রান্নাই কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, বাড়ির সকলেরই খুব ভালো লেগেছে। তোমরা বাড়িতে অবশ্যই এটা করে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার এই ভিডিও শেষে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার করো। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকে ডিনারে এটা চাউয়ের সাথে আমরা সার্ভ করেছিলাম। আর তোমরা করে খেয়ে দেখো আর কমেন্টস করে জানিও কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আবার দেখা হবে। বাই।